হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এই তো আমি একটা পুডিং বানালাম। দেখেন পুডিংটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতেও ভারী মজা হয়েছে। দেখেন কালারটা জাস্ট ওয়াও। এই তো আমি এগুলো কেটে নিলাম, আর এদিকে সমোসাগুলো ফ্রিজ থেকে বের করলাম, আর নাস্তাগুলো সব ফ্রাই করলাম। তারপর এদিকে ছোলা রান্না করলাম, নুডলস রান্না করলাম, আর হচ্ছে তো যা যা দেবো আজকে একজনদের বাসায় ইফতারি দেওয়ার কথা ছিল, ওদের বাসায় দিছি। এই তো নাস্তাগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। আমার ছোট বোনের বাসায় দিছিলাম এগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক মজা হয়েছে নাস্তাগুলো। এরপর আমি ছোলা ভাজি করতেছিলাম আমাদের জন্য, ঘরের জন্য আর কি। এগুলো ওদেরগুলো আগে রেডি করে দিয়ে দিচ্ছি, এগুলো আমাদের ঘরের জন্য করতেছি ছোলা ভাজি। তো আমার ছোলা ভাজি হয়ে গেছে। দেখেন এটার ফাইনাল লুকটা কেমন লাগতেছে সবাই বলবেন। তো আমি ছোলা রেডি করে ফেললাম ইফতারির জন্য। তারপর ইফতারির জন্য শসা, পুদিনা পাতা, কাঁচামরিচ, এই তো যেগুলো আমরা ভাজা পোড়া খাই, পেঁয়াজ, আলু চপ, বেগুনি, এগুলো রেডি করলাম। তারপর আমরা মরিচ খাই, ওগুলো ফ্রাই করলাম। এই তো ছোলাগুলো ঢেলে নিলাম। তারপর আমরা রাত্রে সবাই ফ্রাই পছন্দ করে, ওইটাও তৈরি করে নিলাম সবাই খাওয়ার জন্য। তো আমার এটাও তৈরি হয়ে গেছে। দেখেন আপনারা, এটা আমাদের মুড়ি মাখা। সবাই আমরা ইফতারিতে এরকম মুড়ি মেখে তারপরে খাই, অনেক বেশি মজা। আপনারা চাইলে এরকম মেখে ট্রাই করতে পারেন, অনেক অনেক মজা এগুলো, মাশাআল্লাহ। এরপর রাতে রান্না, এগুলো হচ্ছে মুরগির মাংস রান্না করলাম সেহরির জন্য। ওইগুলো একটু ঝোল ঝোল করে, ঝাল ঝাল করে রান্না করছি। আমাদের এরকমই ভালো লাগে, সবসময় ফ্রাই খেতে ইচ্ছে করে না, ওই জন্য।
এরপর এটা মুগ ডাল রান্না করলাম, মুরগির হাড় আর আলু দিয়ে মুগ ডালটা অনেক মজা হয়েছে। এই ডালটাও সেহরির জন্য এগুলো রাতে রান্না করে রাখছি আর কি। দেখেন কালারটা, ওয়াও। এরপর এগুলো রান্না ইফতারি রেডি করার আগে যে যে উপকরণগুলো আমার আগে, ওগুলো সব আমি নিচ্ছি। এই তো আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পুডিংটা দেখতে যেমন অনেক লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। দেখেন কালারটা কীরকম লাগতেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা পুডিংয়ের। আপনারা কে কে পুডিং পছন্দ করেন বলতে পারেন আমাকে। আমার কিন্তু অনেক ভালো লাগে পুডিং। এরপর নাস্তা তেলেছিলাম, এগুলো নাস্তাগুলো রেডি করে একটু ঠান্ডা হওয়ার জন্য রাখছি, তাই একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন নাস্তাগুলো কীরকম, অনেক নরম হয়েছে, অনেক সফট, অনেক মজা হয়েছে নাস্তাগুলো।
দেখেন নাস্তাগুলোর কালারটা কীরকম হয়েছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন।